চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। রবিবার সকাল, কাল সারা রাত্রির বৃষ্টি হয়েছে, আজকে সকালবেলাও বেশ ভালো বৃষ্টি হয়েছে, চারিদিকে জলে জলাকার। ভাবছো আমার বর গাড়ির ওখানে কি করছে? আমরা হচ্ছি পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি, তার কারণ এই বৃষ্টির মধ্যে, এই জলের মধ্যে আজকে আমাদের গাড়িটা পিক আপ অ্যান্ড ড্রপে নিয়ে যাচ্ছে তোমার সার্ভিসিং করাতে। আমি একদমই জানতাম না, যখন গাড়িটা নিতে এসছে তখন আমি নীলাদ্রিকে বলছি, তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? এই জলের মধ্যে তুমি গাড়ি সার্ভিসিংয়ে পাঠাচ্ছ, এই গাড়ি ধুয়ে আসার সময় তো আবার নোংরা হয়ে যাবে। কাকে আর বলবো এইসব কথা। তো যাই হোক, নীলাদ্রি বেরিয়ে গেল, আমি তারপরে বসিয়ে দিলাম রান্না বান্না। এখানে ডিম সিদ্ধ বসিয়েছি, এখানে দুধ গরম বসিয়েছি। আর আমাদের রাস্তাটা এখন ওই মিনি দীঘাতে পরিণত হয়েছে, চারিদিকে জল একেবারে। আর পাশের গলিটা দেখলে তো তোমরা ভয় পেয়ে যাবে, এমন অবস্থা। এটা হচ্ছে কি আমাদের মেন রোড, মেন রোডের এই অবস্থা।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? চারিদিকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, বলছে তো আজকাল দুদিন এখনও বৃষ্টি হবে, চারিদিকে জলে জলাকার, কি অবস্থা। আর এই রকম ওয়েদারে জানি না কি কাজ করব। এখন প্রায় সাড়ে দশটা বাজে, মোহর এখনও ঘুমাচ্ছে আর আমি এখনও এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, মানে কোথা দিয়ে কাজ শুরু করবে। যে দেখো বর্ষাকালের যা যা সবার বাড়িতে যা যা হয়, চারিদিকে জামা কাপড় মেলা, এদিকে ছড়ানো ওদিকে ছড়ানো। আমি যে কোথা দিয়ে কাজ শুরু করব আর কোথায় গিয়ে কাজ শেষ করব কিছুই বুঝে উঠতে পারছি না। মানে এত ল্যাদ লাগছে, তার থেকেও বড় ব্যাপার হচ্ছে গিয়ে চারিদিক যেন, মানে আমাদের বারান্দার ওদিকটা তো পুরো খোলা, ওদিকে পুরো জলে জলাকার হয়ে গেছে, এদিকে পুরো জল, মানে দোতলাতেও জল জমে গেছে, এমন অবস্থা। এগুলো এখন সব পরিষ্কার করব, ঘর দুয়ার সব ঠিক করব, রান্না বান্না করব, প্রচুর কাজ, কিন্তু কিছু করছি না। চলো ভিডিওটা শুরু করছি এখান থেকে, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই কুমড়োটা দেখো কেমন হয়ে গেছে, একটুখানি উচ্ছে কুমড়ো ভাজবো, একটু পটল পোস্ত করব আর একটু ডিমের ঝোল করব। আজকে আর বেশি রান্না বান্না কিছু করতে ইচ্ছা করছে না, ইচ্ছাই করছে না কিছু। দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে গিয়ে দেখো, মেয়ে কালকে পড়ে উঠেছে, এই হচ্ছে বিছানাপাতির অবস্থা, এই হচ্ছে সব বের করে রেখেছি, নীলাদ্রিকে টিফিন দিয়েছি। আচ্ছা দেখো মোহর ওখানে একটা কি এঁকে রেখেছে না, ওটা কিন্তু নর্মাল হিজিবিজি করেছে, দূর থেকে দেখে মনে হয় না রবীন্দ্রনাথ ঠাকুর দাঁড়িয়ে রয়েছে। দেখো হঠাৎ করে দূর থেকে দেখলে মনে হয় না রবীন্দ্রনাথ ঠাকুরের অবয়ব এঁকেছে। চলো এই অবস্থা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে কাজকর্ম শুরু করি। এই যে সেদিনকে তোমাদের সাথে দেখা করতে গেছিলাম, আমার এই সুন্দর সাজানো ওয়ারড্রপটার এই অবস্থা করে রেখে গেছি আমি। এইটাকে আবার একদিন সময় দিয়ে পুরো গোছাতে হবে। পুরো এইরকম করে রেখে দিয়েছি সব কিছু আমি একদিনে এক বেলায়, দেখো তাড়াহুড়োতে।
বিছানাটা <clears throat> বিছালাম, গুছিয়ে এই এক কাপ চা নিয়ে বসছি। এই চাটা খাবো, খেয়ে তারপর পুরো দমে কাজ শুরু করব। চাটা খেয়ে উঠে মোহরকে তুলবো, এখনো ঘুম থেকে ওঠেনি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়েছে না, সমানে ঘুমিয়ে যাচ্ছে। চলো এই যে এই ওঠ, চাটা খেয়ে নি।
বিয়ের পরপর যখন প্রথম পোস্ত কেনা শুরু করেছিলাম, তখন প্রথম তো সংসারের কাজ করতে গিয়ে মাসকাবারি কিনতাম, তখন পোস্তর দাম ছিল আটশো টাকা, আর এখন মনে হয় প্রায় দু হাজার টাকা কিলো, তাই না? তো এটা পোস্ত না সোনা সেটাই ভাবা দায়। তো আমি তো জেকের পোস্ত নিয়ে আসি, কিন্তু এইবার জেকের পোস্ত ছিল না রিলায়েন্সে, তাই গুড ভাইবের পোস্তটা নিয়ে এসেছিলাম। যদিও ওই পোস্তটা খুব একটা ভালো নয়। আমি এটা দিয়ে আজকে পটল পোস্ত করেছি, কেমন যেন পোস্তটা দিয়ে সদা সদা মার্কা গন্ধ, মানে ঠিক জমলো না। জেকের পোস্তটার যে একটা দারুণ ফ্লেভার, সেটা কিন্তু এই পোস্ততে নেই। তো রান্না করতে করতে তিনজনেরই খিদে পেয়ে গেছে, আমার মা আর মোহর। তো তিনজনের তিনটে ডিম টোস্ট করে নিলাম। মোহর তো ঘুম থেকে উঠেছে, ও একটা খাবে, আমি একটা খাবো, আর মা একটা খাবে। পটল পোস্ত করার পরে চলে গেলাম উচ্ছে কুমড়ো ভাজতে। বললাম না আজকে একদম হালকা পাতলা করে রান্না করছি, কারণ ঘরের প্রচণ্ড কাজ রয়েছে, চারিদিকে সমস্ত কিছু আগোছালো হয়ে রয়েছে, এগুলো সমস্ত পরিষ্কার করতে করতে রান্নাটাকে আর বেশি আজকে প্রায়োরিটি দিইনি। উচ্ছে কুমড়ো ভাজা হয়ে যাওয়ার পরে একদম মাখা মাখা করে ডিমের ঝোলটা করেছি। আজ ডিমের ঝোলটা অসাধারণ হয়েছিল। খাবার আসরে ভিডিও করতে বসে মনে হচ্ছিল শুধু ডিমের ঝোল দিয়েই ভাত খেলে হতো। চলো তোমাদের একবার মন্দারমণির সমুদ্র দর্শন করিয়ে নিয়ে আসি। সেটা হচ্ছে আমাদের বাড়ির নিচে। আমি যখন যাচ্ছি রাস্তা দিয়ে, দেখো বৃষ্টি এখনও ছিটেফোঁটা পড়ছে, আর যদি কোনো গাড়ি আসে, ও হো যা দারুণ ওয়েভ হচ্ছে না, মনে হচ্ছে এখানেই মেয়েকে নিয়ে শুয়ে পড়ি, মনে হবে যেন একদম সুন্দর সমুদ্রে বা ছোট্ট সুইমিং পুলে খেলা করছি। এই হচ্ছে গিয়ে আমাদের এলাকার রাস্তার অবস্থা। আর এইটা হচ্ছে আমাদের বাড়ির পাশের গলিটা। তো এই দিক থেকেই আমাদের আগে এন্ট্রান্সটা ছিল, ওই গলিটার এই রকম অবস্থা। তো ভাগ্যিস আজকাল আমরা এই দিক থেকে ঢুকি, নইলে মানে হাঁটু হাঁটুর উপর জামা কাপড় তুলে বাড়িতে ঢুকতে হতো। এইবার বৃষ্টিতে, এই দুদিনের বৃষ্টিতে যেন আমার মায়ের বাড়িতেও জল উঠেছে। মাকে বলবো ভিডিও করে নিয়ে আসতে, তোমাদের সাথে শেয়ার করব। মায়ের বাড়িতে জল উঠেছে মানে মায়ের বাড়ির ছোটো ঘরটাতে জল উঠেছে আর বারান্দাতে, বড় ঘরটাতে জল ওঠেনি। এই হচ্ছে গিয়ে জলের আপডেট। আর তারপরে এখান থেকে দোকানটাতে যখন জিনিসপত্র কিনছিলাম, মানে ওই যে মেন রোডের শুরু হচ্ছে পুরনো পোস্ট অফিস, ওইখান থেকে শুরু করে পুরো মানে সুদূর বিস্তৃত শুধু জল আর জল। আর এটা হচ্ছে গিয়ে সন্ধেবেলার ভিডিও। এরপরে বাড়িতে এসে তো আমার খাবার আসরের ভিডিও ছিল, আর সেই রকম কিছু করিনি। আর সন্ধেবেলা চা বসিয়েছিলাম। আমার কাছে একজন জিজ্ঞাসা করেছো আমি কী চা ইউজ করি। এই ব্রুক বন্ডের তাজা চাটা আমি ইউজ করি। আগে টাটা টি গোল্ড ইউজ করতাম, তবে এখন টাটা টি গোল্ডের চা পাতাগুলো ভীষণ ডাস্টে ভর্তি থাকে।
আজকে বেশ অনেক দিন বাদে চিড়ের পোলাও করতে ইচ্ছে করলো। হ্যাঁ, পৌলমীর ভিডিওতে দেখেছিলাম। নর্মালি আমি বা মোহর দুজনের কেউই চিড়ের পোলাও খাই না, তবে নীলাদ্রি ভালো খায়, সেই জন্য ভাবলাম ও যখন খায় তাহলে একটু বানিয়েই দিই আজকে। এই চিড়ের পোলাও, সুজির উপমা এগুলো আমার খুব একটা ভাল লাগে না। তো সমস্ত প্রিপারেশান করে নিয়েছি। চাটা হতে হতে এই যে ওলটা মা আগের দিন কেটে গেছিলো, এই ওলটাকে একটু সিদ্ধ করে মানে ভাপিয়ে রাখবো। কালকে হ্যাংলামিতে সব নিরামিষ রান্না করব। আর আমি এখানে দেখছি আমার চুলটার কি অবস্থা, দুদিন হয়ে গেল আমি চুল আঁচড়াই না। আমার সব থেকে মানে কি বলবো আলসেমির কাজ হচ্ছে গিয়ে চুল আঁচড়ানো। ওই জ্বর ছাড়াতে গেলে আমার জীবন বেরিয়ে যায়। এরপরে আমার জন্য চা আর একটুখানি মাসকা চাসকা নিয়ে নিলাম। আবার এই চাটা খাবো, খেয়ে সন্ধেবেলার রান্না বান্না যা আছে সমস্ত কিছু শুরু করে দেব।
আজকে আমি যে কিভাবে দুপুরবেলা ভিডিও করেছি সে একমাত্র আমিই জানি। কারেন্ট মানে ছিল না, দেড়টায় কারেন্ট গেছে, সাড়ে ছটা না পৌনে সাতটায় কারেন্ট এলো। মানে গপ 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 করে আমি আজকে খেয়েছি, জানো না আমার অবস্থা হয়ে গেছে। এখন এই কারেন্ট চলে গেল। এই মানে আমাদের ইনভার্টারটা, মানে আমরা হয়তো প্রথম ব্যক্তি যাদের ইনভার্টার এই দশ বছর প্রায় এগারো বছর হয়ে গেল আমাদের ইনভার্টার সার্ভিস দিচ্ছে। বাবা তো বলবো না, মাঝখানে একদমই গেছিলো, আবার জল টল চেঞ্জ করেছি, চলছে মোটামুটি। এবার ভাবছি অত বড় বড় তিনটে লাইট ওর পাওয়ার যদি নিতে না পারে, যদি বন্ধ হয়ে যায়, যা তা অবস্থা। কারেন্ট এলো, এই মোহরকে একটুখানি জল বিস্কুট দিলাম, আন্টি এসছে পড়াতে। আর আমি এখন তোমার ওই একটুখানি চিড়ের পোলাও করব, দেখি তারপর রাত্রিরে কি করছি। কালকে আবার হ্যাংলামির ভিডিও আছে, তার কিছু একটু প্রিপারেশান করে রাখবো। চলো।
আমি কিন্তু এই চিড়ের পোলাওটা সন্ধেবেলার টিফিন হিসেবেই বানিয়েছিলাম, কিন্তু এটা রাত্রিরের ডিনার হয়ে গেছে। আমি যেহেতু আজকে দিনের বেলা ভিডিও করেছি, রাত্রিবেলা আর কিছু খাবো না। আর মোহর যেহেতু পছন্দ করে না, একটুখানি দেবো টেস্ট করার জন্য। তো আমি বানিয়েছিলাম সন্ধেবেলার জন্য, কিন্তু চিড়ের পোলাও অনেকটা হেভি হয় তো, ওই সাড়ে সাতটা আটটার সময় খেয়ে ওটাই রাত্রের ডিনার হয়ে গেছে। তো প্রথমে একটু বাদামটাকে ভেজে নিয়েছিলাম, তারপর ডুমো ডুমো করে একটু আলু দিয়ে ভালো মতো আলুটাকে একটুখানি ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেলে একটুখানি তোমার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। আলুটা একটুখানি লাল লাল করে ভাজছি। আর এই আলু ভাজার সময় আমার মনে হচ্ছে এই আলুর ওপর পোস্ত ছড়িয়ে দিয়ে গরম ডালের সাথে খেতে যা ভালো লাগবে। তো যাই হোক, তারপর একটু সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ওটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষে সমস্ত কিছু ভালো মতো ভাজবো। তারপর পেঁয়াজটাকে টুক করে একটু উপর দিকে উঠিয়ে দিয়ে দুটো ডিম ফেটিয়ে একটুখানি ভেজে নেব। একটুখানি সমস্ত জিনিসগুলো ভাজা হয়ে গেলে ওর মধ্যে চিড়েটা দিয়ে দেবো। চিড়েটা আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম। এ আর কি বলবো, তোমরা সবাই চিড়ের পোলাও বানাও। চিড়ের পোলাওয়ের কথা মনে পড়লে, মানে আজকে বানাতে গিয়ে আমার মনে পড়ছে, আমার একটা বন্ধু ছিল পিয়ালি মোদক। ওদের এইচবিতে একটা লিকার কাউন্টার রয়েছে আর মিষ্টির দোকান রয়েছে। আমার বেস্ট ফ্রেন্ড ছিল সেই সময়। ওর মা স্কুলে টিফিন করে দিত চিড়ের পোলাও। আর সেই সময় আমাদের কাছে চিড়ের পোলাও স্কুলে টিফিন নিয়ে যাওয়াটা একটা বিলাসিতা টাইপের ছিল। সেই চিড়ের পোলাও দিয়ে না বিরিয়ানির মতো গন্ধ বেরোতো, কি অসম্ভব টেস্ট ছিল যে ওই রকম চিড়ের পোলাও আমি আজ পর্যন্ত কোথাও খাইনি। আর ছিল আমার আরেক বান্ধবী নীলাঞ্জনা, ওর মা করে দিত একটা আলু দিয়ে স্যান্ডউইচ। সেই ছোটোবেলায় হতো না টিফিন নিয়ে যাওয়ার মধ্যে কে কী টিফিন এনেছে, ওই টিফিনের একটা দারুণ ব্যাপার, মানে কে কী আনছে। আমার তো একই রকম টিফিন ছিল, হয় চাউমিন, নয় ম্যাগি, নয় রুটি তরকারি, নয় লুচি তরকারি, নয় পরোটা তরকারি, মানে এই রকমভাবেই ছিল। বেশিরভাগ সময় টিফিন তো আমি দিদার বাড়ি থেকেই নিয়ে যেতাম, আর মা বানিয়ে দিলে হয় চাউমিন নয় ম্যাগি, আবার কখনো কখনো একটু বিস্কুট চানাচুর এইরকমও নিয়ে যেতাম। তো এই চিড়ের পোলাওটা বানাতে গিয়ে আজকে সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এরকমই হয় বলো আমাদের স্মৃতি, যে যখন আমরা সেম কাজটা করতে যাই বা সেম জিনিসটা যখন আমাদের সামনে আসে তখন মনে হয় এই জিনিসটা ওই সময়টা কত ভালো ছিল, তাই না? চিড়ের পোলাওটা বেশ খেতে ভালোই হয়েছিল, কিন্তু আমার কেন ভালো লাগে না বলো তো? একটু না আমার কেন জানি না মনে হয় চিড়ের পোলাও সব মানে যদি গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে না কেমন যেন মনে হয় যেন শক্ত শক্ত হয়ে যায় চিড়েটা, ওই জন্য ভাল লাগে না। তো একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আমি আবার এটাতে নামানোর আগে একটুখানি ঘি দিই, মানে ওই ঘিয়ের হালকা হালকা গন্ধ, আর ওখানে ম্যাগি মশলা দিয়ে দিয়েছিলাম একটুখানি। এই তো মোটামুটি চিড়ের পোলাওটা রেডি হয়ে গেছে। আর একটুখানি ভালো মতো ভেজে নিয়েছি, হতে পারে আমি একটু বেশি ভেজেছিলাম বলেই হয়তো আর একটু বেশি শক্ত হয়ে গেছিলো, তবে গরম গরম এটা বোঝা যাচ্ছিল না খুব একটা। এটা আবার আমি নীলাদ্রির জন্য একটুখানি টিফিনেও তুলে রেখেছিলাম। সকালবেলাটা আমার এত কাজের প্রেশার থাকে না, তখন আমি আবার আলাদা করে নীলাদ্রিকে মানে যাবে সেই খাবার টিফিন, অফিসের টিফিন এত আমি করে দিতে পারি না এক একদিন, সেই জন্য আগে নীলাদ্রির জন্য বেড়ে রাখলাম। আর এইটা দিচ্ছি হচ্ছে গিয়ে মোহরকে, দেখি একটুখানি খায় কিনা, খাবে তো ছাতা। এই যে সিদ্ধ হয়ে গেছে কচুটা বেশ ভালো মতো। কচু আলুর তরকারিটা মা বলেছে নাকি খুব ভালো হয়েছে, তবে এই ওল কচুর তরকারিতে যদি একটু চিংড়ি মাছ না পড়ে তাহলে ভালো লাগে না। তো আমি তো তখন জানতাম না যে নীলাদ্রি এসে কিছু খাবে না, আমি যা যা ছিল দিনের বেলা সমস্ত কিছু বার করে রেখে দিয়েছি। ডিমের ঝোল, তারপর তোমার উচ্ছে আলু ভাজা, একটুখানি মাছের ঝোল, এগুলো সব তুলে বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে, যে যদি নীলাদ্রি এসে খায়। যদিও নীলাদ্রি আর কিছু খায়নি, ওই সময় এসছিলো সাড়ে সাতটা পৌনে আটটায় খেয়েছিল। কালকে মটর ডালের বড়ার তরকারি করব, এই জন্য একটুখানি ডালও আগের দিন ভিজিয়ে রাখছি। এই তোমার একটা পায়েস হোটেলে মটর ডাল দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা ছক্কা টাইপের খেয়েছিলাম, যেটার কী টেস্ট ছিল, ওই রকম একদিন তরকারি বানাবো। আর এখানে একটুখানি পেঁপে দিয়ে ডালটা করে রাখলাম, ডাল তো ওই জন্য আগের দিন একটু করে রাখলাম, মানে কিছু কিছু কাজ আমি পরের দিনের জন্য এগিয়ে রেখে দিই। এই তো ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি, রান্নাবান্না হয়ে গেছে। এবার কড়া ফড়া বাসন টাসন যেইটুখানি, মানে কড়া তো আমি বের করে দিতে পারবো না, আমার কালকে এটা আবার লাগবে সকালবেলা, এই জন্য সমস্ত কিছু মেজে ঘষে গ্যাস ট্যাস পরিষ্কার করে রেখে দিলাম। অনেক দিন হয়ে গেল মুখে একটুখানি ফেস প্যাক লাগাই না, তাই ভাবছি আজকে একটুখানি ফেস প্যাক লাগিয়ে মুখটা পরিষ্কার করব। আর এই হচ্ছে আমার সেই বিশ্ববিখ্যাত নাইটি, যেটা সাদা থেকে রান্না করার সময় পুরো হলুদ হয়ে যায়, কিছু করার নেই। তো চলো এই তো এবার মুখ টুক পরিষ্কার করে রাত্রিবেলা শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।